বাস ও ট্রাকের অব্যবহৃত টিউব দিয়ে তৈরি করা হচ্ছে সাইকেল ও রিক্সার রিন টেপ। সেখান থেকে কিছু মানুষের কর্মসংস্থানেরও ব্যবস্থা হচ্ছে। আপনারা কিভাবে রিন টেপগুলো তৈরি করেন?
এই প্রথমে আমরা টাউনের থেকে ট্রাকের বাস্ট টায়ার এবং টিউব গুলো কিনে এনে আমরা বাড়ি বসে হাতে কেটে ভ্যান সাইকেলের রিম টেপ গুলো তৈরি করি।
কাজ করেন। এবার তৈরি করার পরে আপনারা কিভাবে এগুলো প্রসেসিং করেন?
এগুলো আমরা টাউনে টাউনে আবার বড় বড় পাইকারি দোকানে বিক্রি করে দিয়ে আসি।
সেখান থেকে আপনারা কেমন অর্থ উপার্জন করতে পারেন?
ওই দেখা যাচ্ছে অর্থটা সংসার চলে মোটামুটি।
তো এই নষ্ট জিনিস দিয়ে আপনারা কিভাবে আবার নতুন জিনিস তৈরি করছেন?
এগুলোই কেটে কেটে তৈরি করি। এগুলো চিকন করে তো এইভাবে কাটার পরে এগুলো আবার ফাড়ার পরে নতুন হয়ে যায়।
মজবুত হয় তো এগুলো আবার?
হ্যাঁ, এগুলো খুব মজবুত হয়।
কত বছর ধরে আপনারা এই কাজগুলো করে থাকেন?
তা তিরিশ বছর টছর হবে।
আপনাদের বাড়িতে সবাই কি করে নাকি আপনি একা এই কাজগুলো করেন?
ওই আমি করার পরে বলছিলাম এরা একটু এগুলো মানে এগুলো আবার আঠা দিয়ে একটু জুড়িয়ে দেয়।
প্রতিদিন কতগুলো করে আপনারা এই রিন ট্যাপ তৈরি করতে পারেন?
ওই ছয় সাতশো পিস তৈরি করা যায়।
প্রতি পিস কয় টাকা দরে বিক্রি করেন আপনারা?
ওই দুই টাকা সত্তর পঁচাত্তর পয়সা দরে।
এগুলো কি পাইকারি নাকি খুচরা বিক্রি করেন?
এগুলো পাইকারি বিক্রি করি।
আপনাদের বাজারে দিয়ে আসতে হয় নাকি আছে তারা এখান থেকে নিয়ে যায় এগুলো?
না, আমাদের ওই মানে টাউনে দিয়ে আসতে হয়, বড় পাইকারি দোকানে দিয়ে আসতে হয়।
আপনারা এই কাজগুলো কোনো জায়গা থেকে শিখছিলেন নাকি নিজেরাই এগুলো মেধা খাটিয়ে তৈরি করছেন?
এগুলো ওই দেখা যাচ্ছে বাপ ঠাকুর দাদাদের আমলের থেকে আমাদের শেখা, কারণ তারা যে কোথা থেকে শিখলো সেটি বলতে পারবো না।
আপনাদের বাপ দাদাদের একটা প্রাচীন ঐতিহ্যটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র কি আপনারা সাইকেল, রিক্সার রেন্ট ট্যাপ তৈরি করেন নাকি আর কি কি তৈরি করেন?
আর আরো অন্যান্য বিভিন্ন মাল তৈরি করাই।
আর কি কি কাজ করেন আপনারা?
এ ওই টায়ারের গ্যাডিস করা হয়, তারপর আপনার স্যালো মেশিনের ওই যে তিনটে ফিতা লাগে ওইগুলো গ্যাসকেট আছে, এসবগুলো তৈরি করা হয়।
এর সাথে আর কোনো কিছু সাপোর্ট দেওয়া লাগে কিনা?
না, কোনো কিছু দেওয়া লাগে না।
সরাসরি এগুলো ব্যবহারের উপযোগী করতে পারেন।